তাহলে আপনাদের দেখাতে পারলাম সে প্রকৃতি মেলা দু হাজার পঁচিশ তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু আজ সে উত্তম কুণ্ডুতে পরিণত হয়েছে, কারণ তার কার্যকলাপের মাধ্যমে আজ আপনাদের সেই তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু আজ কিন্তু সেই পৌরপ্রধান প্রকৃতি মেলা দিয়ে মানুষকে উপহার দিল বছরের প্রথম দিকে। সরাসরি দেখতে থাকুন, অনেক কিছু পাবেন আজ তারকেশ্বর সেই মেলা প্রকৃতি মেলায়। আমরা Pratham Alor বার্তার পর্দায় আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই চোখ রাখুন, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।
তারকেশ্বর স্কুল মাঠে প্রকৃতি মেলা দু হাজার পঁচিশের দ্বিতীয় দিনে তারকেশ্বরবাসীদের মন জয় করে নিল। আমাদের চ্যানেলের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার তারকেশ্বর হাই স্কুল মাঠে। সেখানে দেখা গেল প্রকৃতি যেন নেমে এসেছে তারকেশ্বরবাসীদের মনের মধ্যে। এই মেলায় সবটাই কৃতিত্ব করতে পেরেছেন যার নাম তিনি হলেন পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু মহাশয়। আজ স্কুল মাঠে দেখা গেল প্রকৃতির যেন স্কুল মাঠের কোলে ঢলে পড়েছে। যেখানেই দর্শকরা তাকাক না কেন চারিদিকে দেখবে প্রকৃতি প্রকৃতির রূপ নিয়ে স্কুল মাঠে দাঁড়িয়ে। আজ এই মেলায় বিভিন্ন গ্রুপ থেকে যেমন ছিল নৃত্য, তেমনি ছিল বাউল সঙ্গীত, আর সব থেকে বড় জিনিস ছিল সেই মহিলা কেন্দ্রিক দুর্গা আবৃত্তি। এই দুর্গা আবৃত্তি করলেন ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়। এ যেন এক নতুন সংযোজন। শুধু তাই নয়, প্রতিটা অবাঞ্ছিত মহিলাদের প্রতি যে লাঞ্ছিত হচ্ছে অফিসে, বাড়িতে, ট্রামে, বাসে, তার কথা দুর্গা আবৃত্তিতে পরিষ্কার হয়ে গেল। আমাদের Pratham Alor বার্তার পর্দায় তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান যিনি তারকেশ্বরের কাণ্ডারি উত্তম কুণ্ডু মহাশয় এবং দুর্গা আবৃত্তিতে মানুষের মনকে যিনি নাড়া দিলেন সেই ডক্টর তৃপ্তি কুণ্ডু রায় আমাদের ক্যামেরার পর্দায় কি বললেন, আসুন আমরা একবার শুনে নেব তাদের মূল্যবান কথা। তারকেশ্বর থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির Pratham Alor বার্তার পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, মানে মানে কোত্থেকে আসছেন?
আমাদের এখানেই বাড়ি তারকেশ্বরে।
আচ্ছা, কেমন ফুল, মানে এত ফুলের প্রকৃতির মেলার মধ্যে এত মানে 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 কি বলতে চাইছেন?
খুবই ভালো, খুবই ভালো প্রচেষ্টা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তৃষা সামন্ত।
দিদি দিদি আপনি কি বলবেন, এত সুন্দর সুন্দর ফুল যেটা আপনি ভিডিও ভিডিও করছেন,
এত সুন্দর।
অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, মানে রেখে দেবার জন্য, দেখাবার জন্য, হ্যাঁ, এবার হচ্ছে এত সুন্দর, মানে তারকেশ্বর পৌরসভা পৌরপ্রধান উত্তম কুণ্ডু এত সুন্দর সে প্রকৃতি মেলা করেছে দু হাজার পঁচিশ, কি বলবেন
ফ্রেমবন্দি করার জন্য। হ্যাঁ, হুম। আমি তো বলবো এখানে খুব সুন্দর হয়, আপনারাও আসুন, দেখুন ফুলগুলো আরও কত সুন্দর ক্রেতারা রয়েছে।
একটু জোরে? আপনি কোথেকে আসছেন?
আমার বাড়ি তারকেশ্বরেই।
আপনার নাম?
অঙ্কিতা পাত্র।
আপনাকে ধন্যবাদ। Pratham Alor বার্তা পর্দায় প্রকৃতি মেলা দু হাজার পঁচিশ তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে হয়েছে, কি বলবেন?
আমি অ্যাকচুয়ালি কোন্নগর থেকে এসেছি এখানে তারকেশ্বর।
কোত্থেকে এসছেন?
কোন্নগর থেকে।
কোন্নগর থেকে এসছেন?
হ্যাঁ, এসছি অ্যাকচুয়ালি আমি ঠাকুরের পুজো দিতে, তাই এক্সিবিশনটা দেখে আমি ঢুকলাম, খুব ভালো লেগেছে।
আচ্ছা,
এবং ফুলের যা কালেকশান সেটা দেখেও খুব ভালো লেগেছে। দেখছি খুব ভালো লাগছে, গোলাপ ফুলগুলো দেখছি,
একটু জোরে দিদি ভাই।
এই গোলাপ ফুলগুলো দেখছি, খুব ভালো লেগেছে, ভালো লাগছে।
আচ্ছা
এবং আর অ্যাকচুয়ালি আমি মানে প্রথম থেকেই বলছি, আমি কোন্নগর থেকে এসেছি এখানে বাবার মন্দিরে পুজো দিতে। এই পুজো দিতে এসে আমি এখানে মানে এই এক্সিবিশনটা দেখতে পেলাম, দেখে এখানে আমি ঢুকলাম, ঢুকে আমি যা কালেকশান দেখেছি ফুলের, খুব খুব ভালো লেগেছে। এবং এখনও পুরোটা দেখা হয়নি, যতক্ষণই দেখেছি অল the best.
দিদি ভাই, আপনার নাম দিদি ভাই?
আমার নাম রিপা চক্রবর্তী।
আপনাকে ধন্যবাদ। Pratham Alor Barta পর্দায়। তাহলে আমি সরাসরি চলেছি হুগলি জেলার একদম তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।
এতক্ষণ আমরা শুনলাম একটা অসাধারণ পারফরমেন্স,
আপনাদের মনে পড়ছে সেই তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডুর আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম।
গোসাই পরবে গোসাইদের গান, বাউল আঙ্গিকে গান, খুব সুন্দর লাগলো। তো এনাদের আমরা সংবর্ধনা দেবো তারকেশ্বর প্রকৃতির পক্ষ থেকে।
আজ কিন্তু Pratham Alo বার্তার পর্দায় যেখানে প্রকৃতির মেলা, প্রকৃতির মেলা জেগে উঠেছে, আজ কিন্তু সেখানে আমি সরাসরি চলে এসেছি সেই তারকেশ্বর পৌরসভার পরিচালনায় প্রকৃতির মেলা।
দিচ্ছেন কাউন্সিলর মাননীয় মাননীয়া কুহেলি কুণ্ডু মহাশয়া। এবং এই প্রকৃতি মেলার উনি একজন গুরুত্বপূর্ণ সদস্য।
কারণ প্রকৃতির খেয়াল আমরা বুঝতে পারি না, প্রকৃতির কাছে হার মেনে যায় সমস্ত বৈজ্ঞানিক, সমস্ত রাজনৈতিক নেতা নেত্রী, কিন্তু প্রকৃতির খেলা কখন যে কি হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না।
আমাদের এই গোসাই টিমকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের তারকেশ্বর পৌরসভার কাউন্সিলর মাননীয়া কুহেলি কুণ্ডু মহাশয়া।
আজ কিন্তু সেখানে প্রকৃতিকে তুলে ধরেছেন সেই এই তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু মহাশয়।
উনি শুধু কাউন্সিলরই নন, এই প্রকৃতি মেলার যে কমিটি, সেই কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা দেখেছিলাম উত্তম কুণ্ডু মহাশয়, আজ কিন্তু উত্তম কুণ্ডু হয়নি।
আমরা এতক্ষণ ধরে সব গোসাইদের বাউল আঙ্গিকে গান শুনছিলাম, তাই না?
উত্তম কুণ্ডু কিন্তু মানুষের বিপদের পাশে থাকে সেই পৌরপ্রধান।
খুব সুন্দর লাগছিল।
রাত্রি বারোটা হোক, রাত্রি তিনটে হোক আর ভোরবেলা হোক, সেই উত্তম বাবু কিন্তু তার পাশে থাকে, সেই বিপদ থেকে উদ্ধার করে।
চলুন আমরা একটু অন্য আঙ্গিকে চলে যাই। আমরা শুনব আবৃত্তি।
আসুন সেই উত্তম বাবুর আজ আমাদের Pratham Alo বার্তার পর্দায় এই অনুষ্ঠানের কিছু কথা শুনে নেব।
আবৃত্তি পরিবেশন করবে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়। আমি ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। শিল্পী doctor তৃপ্তি কুণ্ডু রায়।
আপনাকে প্রথমে নমস্কার Pratham Alo বার্তার পর্দায়। আজকে যে আপনার পরিচালনা এবং তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান
তারকেশ্বর পৌরসভা নয়। আচ্ছা বলুন।
মানে পরিচালনা হচ্ছে এই হাই স্কুল মাঠে, কি বলবেন?
প্রথমেই আমি আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই, অত দূর থেকে এসে আমাদের এই প্রকৃতির যে মেলা, সেই মেলা আপনারা দেখতে পেলেন, ফুলের মেলা এবং সাংস্কৃতিক মেলা, যেখানে দশ দিন ধরে আমাদের এই মেলা হয়। এটা আমাদের তেরো বছর মেলা পড়ছে। বিভিন্ন জায়গার, যেমন বম্বের আর্টিস্ট আছে, আমাদের টালিগঞ্জের আর্টিস্ট আছে, টিভি সিরিয়ালের আর্টিস্ট আছে, প্রচুর আর্টিস্ট আছে। নচিকা থেকে শুরু করে বম্বের আর্টিস্ট থেকে আরম্ভ করে সকলেই আছেন আমাদের মঞ্চে। এটা আমাদের তেরো বছরের পদার্পণ করল।
মেলা।
আচ্ছা, এটা কতদিন এটা কতদিন চলবে?
এটা আমাদের দশ দিন চলবে, একুশ তারিখ।
আচ্ছা, এই প্রকৃতির মেলাকে নিয়ে মানুষকে কি বার্তা দিতে? আমরা আমফানের সময় দেখেছি সমস্ত মিউনিসিপ্যালিটি পৌরপ্রধানরা ঝাঁপিয়ে পড়েছে, করোনার সময় ঝাঁপিয়ে পড়েছে, কি বলবেন? আজ প্রকৃতিকে তুলে ধরেছেন মানুষের সামনে, কি বলবেন?
দেখুন, প্রকৃতি তো কারো বাধা মানে না, আর প্রকৃতি হচ্ছে যে আমরা প্রকৃতি ফুলের প্রোগ্রাম করি, সেই ফুলের মানুষ কেউ এমন কেউ নেই যে ফুলকে ভালোবাসে না। তাই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বার্তা দেবো, প্রত্যেকটা মানুষ এক একজন মানুষ একটা করে গাছ বসাক, তাহলেই দেখবেন প্রকৃতি আরও ভালো, আরও সুন্দর হয়ে উঠবে।
আপনাকে ধন্যবাদ। Pratham Alo বাবা।
উপকার শুষে দিতে তার দশ প্রহরণে বিচ্ছুরিত হয় আলো। আমি শ্রদ্ধায় চোখ বন্ধ করি, আবার তাকাই, দেখি আমার চারিদিকে ছড়িয়ে আছে দুর্গা। কখনো কাছে আসছে, কখনো দূরে যাচ্ছে, কখনো একা হাঁটছে, কখনো দলে ছুটছে, কখনো আমার অসুরকে বটি দিয়ে কাটছে, কখনো ঘুমের থেকে লাফিয়ে উঠছে। দুর্গা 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 দুর্গা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 না দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমরা সরাসরি সেই ধরে নিচ্ছি Pratham Alo বার্তার পর্দায় ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়ের সেই দুর্গা দুর্গা নাটকের কবিতাটা শুনে আপনার আমার গায়ে লোম খাড়া হবে, জানা যাবে একটা মেয়ের দুঃখের কারণ। আচ্ছা, একটা বলতে পারেন একটা কথা আমাদের Pratham Alo বার্তার পর্দায়, মেয়ে হওয়া কি বড় জ্বালা? আজ কিন্তু সেই ডক্টর তৃপ্তি কুণ্ডু রায় সরাসরি আমাদের Pratham Alo বার্তার পর্দায় আবৃত্তিতে তিনি বুঝিয়ে দিলেন মেয়েদের, মহিলাদের কত কাজ।
শ্যামা প্রেমকে পাবার জন্য পৌঁছে গিয়েছিলেন এক সীমাহীন দরজায়, কিন্তু অসীম প্রেমের সাগরে নিজেকে সিক্ত করতে পারেননি তাই শেষে প্রেমই বিদায় নিয়েছিল তাদের জীবন থেকে।
আসুন সরাসরি আমাদের Pratham Alo বার্তার পর্দায় একবার তার বক্তব্য ধরে নেব। আপনাকে প্রথমে নমস্কার। Pratham Alo বার্তার পর্দায় আজকে যে দুর্গা কবিতা বললেন এবং মানুষের মনকে নাড়িয়ে দিলেন, কি বলবেন?
আসলে অন্তর থেকে সে যে কবিতাই হোক মানুষের মন ছুঁয়ে যায়। আর নারীরা তো যুগ যুগ ধরে অব অবদমিত বা অবহেলিত আমাদের সমাজে, এটা খুব সত্যি কথা। সত্যি কথাটা যখন সত্যি সত্যি মানুষের সামনে তুলে ধরা যায়, সেটা তো মানুষের মনকে নাড়া দেবেই। আর আমি যে আপনাদের মনের মধ্যে এতটুকু নাড়া দিতে পেরেছি, আপনি বলছেন আপনার কথা মতো, এটা শুনে আমার ভালো লাগলো, এর জন্য ধন্যবাদ। এই কবিতাটি আমি বিভিন্ন জায়গায় আবৃত্তি করি, প্রত্যেকেই এটাই প্রশংসা করে, কারণ এর মধ্যে একটি বাস্তব সত্য উঠে আসছে। আমাদের নারী জাতিরা যেভাবে গোটা বিশ্ব জুড়ে অবদমিত হচ্ছে বা অবহেলিত হয়, সব জায়গায় লাঞ্ছিত হয়, তাদের জীবনের মূল্য কেউ কোথাও সেইভাবে দেয় না। নারী মানেই যেন খুচরো পয়সার মতো অগোছালোভাবে তাদের জীবনটা কেটে গেলেই চলে।